হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত। এর দুটি সমাধান দেখো। একটি টেনিস বলের মূল্য 24 টাকা এবং একটি ক্রিকেট ব্যাটের মূল্য 150 টাকা। ক সংখ্যক টেনিস বল ও একটি ক্রিকেট ব্যাট ক্রয় করে দোকানিকে 246 টাকা পরিশোধ করা হলো। সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করি। গাণিতিক বাক্যটি আমাদের দিয়েছে ক গুণ 24 যোগ 150 সমান 246। ক, এই ক মানে কয়টি টেনিস বল কিনেছিল। এই কর মান বের করলে আমরা পাবো সে কয়টি টেনিস বল কিনেছিল, কয়টি টেনিস বল কিনেছিল এবং যার মূল্য ছিল 24 টাকা। আর কি কিনেছিল? একটি ক্রিকেট ব্যাট, তাহার মূল্য ছিল কত? 150 টাকা। আর সে টেনিস বল ও ক্রিকেট ব্যাট কিনে দোকানিকে কত টাকা দিয়েছিল? 246 টাকা পরিশোধ করা হলো। তো বন্ধুরা, আমরা যে নিচেই দেখো চারটি সমাধান দেওয়া আছে, তো আমরা এভাবে করব না, আমরা আমাদের মতো নিয়মে করব। তো চলো আমরা আমাদের মতো নিয়মে সমাধান করি। তো আমরা এখানে গাণিতিক বাক্যটি পাতিয়ে নিয়েছি। আমাদের এখানে কি করতে হবে, এই বিয়োগ থাকলে এই যে একটি ব্যাটের মূল্য, তাই না? তাহলে ক গুণ 24 সমান 246 থেকে 150 আমরা বাদ দিয়ে দিব, 150 বাদ দিয়ে দিব। তাহলে ক গুণ 24 সমান 0 আছে নিচে, এর উপর আছে 6, তাহলে 6 বসে গেল। আর নিচে হচ্ছে 5 আর উপরে 4, তাহলে 5 হচ্ছে কত হলে 14 সমান যায়, 9 হলে হাতে 1 মিলে গেলে 0, পাই 0 বসে না। এখানে হলো কত? 96। তাহলে এই পাশের গুণ থাকলে এই পাশে গেলে কি হবে? ভাগ। তাহলে ক সমান 96 ভাগ 24। তাহলে আমরা যদি এখানে ভাগ করি তাহলে হয় 4 24 96। তো সে কয়টি টেনিস বল কিনেছিল? 4টি টেনিস বল কিনেছিল। এটাই হচ্ছে উত্তর। এখন আমরা 3 নম্বর অঙ্কের সমাধান করব। আইমান বাজার থেকে ক সংখ্যক ডিম কিনল এবং সে দোকানিকে মোট খ টাকা দিল। প্রতিটি ডিমের দাম 12 টাকা হলে নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজে। তো দেখো বন্ধুরা, ক সংখ্যক ডিম আমরা এখানে ধরছি, মানে মনে মনে ধরছি সে দুইটি ডিম কিনলো, সে দুইটি ডিম কিনলো এবং দোকানিকে মোট কী দিল? খ টাকা দিল। প্রতিটি ডিমের দাম কত? 12 টাকা। একটি ডিমের দাম 12 টাকা হলে দুইটি ডিমের দাম কত? তাহলে আমরা এখানে কি দেবো? ক গুণ 12 সমান মোট কত টাকা দিল? এই খ টাকা দিল। তাহলে এই যে এখানে এইটুকু বোঝার ছিল, তাই না? তো আমাদের 1 নম্বর আছে ক এবং খ এর মধ্যে সম্পর্ক কী। তো চলো বন্ধুরা, আমরা এখন এই বাক্যটি লিখে দেখাই। তাহলে ক সংখ্যক ডিম কিনলো, প্রতিটি ডিমের মূল্য কত টাকা ছিল? 12 টাকা। তাহলে মোট কত টাকা দিল? এই যে খ টাকা। এটাই হচ্ছে ক নম্বরের উত্তর। এখন 2 নম্বরে কি আছে? 2 নম্বরে আছে ক এর মান 10, 11, 15 হলে খ এর মান কি হবে? তো আমরা একটু প্রশ্নটা লিখে নিই যাতে আমাদের আর বই দেখতে না হয়। ক এর মান কত? 10, 10, 11, 15 হলে খ এর মান কি হবে তা আমরা বের করব, তাই না? এখন আমরা কয়ের মান আমরা প্রথমে কি দেব? কয়ের মান 10 হলে, কয়ের মান 10 হলে 10 গুণ, তাহলে এখানে বাক্যটি কি ছিল? এই যে ক গুণ 12 সমান খ, তাহলে 12 দশকে 120 সমান খ, অতএব খ সমান কত? 120। এবার আমরা কি করব? 10, এবার ক এর মান 11 হলে, 11 হলে তাহলে আমরা এখানে দেবো 11 গুণ 12 সমান খ। 11 আর 12 গুণ করলে হয় 132। তাহলে খ এর মান কত হচ্ছে? 132। ক এর মান যদি 11 হয় তাহলে খর মান হচ্ছে কত? 132। এবার কর মান 15 হলে খর মান হবে, তাহলে আমরা কি দেবো? 15 গুণ 12 সমান খ। 15 আর 12 গুণ করলে হয় 180। তাহলে অতএব খ সমান 180। যেভাবে আমরা লিখেছি ঠিক সেইভাবে লিখে দিও। তাহলে 120, 132 আর 180, এটাই হচ্ছে উত্তর।